নমস্কার, আমি হৈমন্তী, চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো গত সপ্তাহের বুধবার আমরা গেছিলাম লীলাবতী হসপিটালে। পড়ছিল প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, কিন্তু এমার্জেন্সি হওয়ার জন্য যেতে হয়েছিল। লাস্ট দুদিন ধরে অরিন্দমের প্রচণ্ড দাঁতে পেন হচ্ছিল, ওই নিয়ে অফিস করছিল, সবই করছিল, কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছিল। লাস্টে দেখলাম বুধবার দিন সকালে অফিস যাওয়ার জন্য রেডিও হয়েছিল, কিন্তু ওর যে জায়গাটায় পেন, গালটা পুরো ফুলে গেছিলো। তো আমি বললাম তুমি আজকে আর যেও না, চলো তুমি বরঞ্চ ডাক্তার দেখিয়ে আসো। তো ওর যে বস আছে উনি বললেন যে লীলাবতী হসপিটালে একজন ভালো ডেন্টিস্ট বসেন, ওনাকে দেখাতে। অ্যাকচুয়ালি ওর প্রবলেমটা হচ্ছে ওর যে আক্কেল দাঁতটা আছে সেটা মানে এমন পজিশানে আছে যে সেটা বেরোতে পারছে না, মানে শোয়া পজিশানে আছে। তো ওই জন্যে মাঝে মাঝেই ওর এইটা নিয়ে খুব প্রবলেম ফেস করতে হয়। তো অনেকবার ডক্টর বলেছে যে ওটাকে সার্জারি করে তুলে দেওয়ার কথা, কিন্তু তখনও আমরা অতটা রাজি হইনি, কারণ মুখের ভেতর সার্জারি শুকোতে তো একটু সময় তো লাগবেই, তার উপর ওর ডায়াবেটিসও আছে, তো ওই জন্যে অতটা আমরা সাহস দেখাইনি। তো দেখো আমরা চলে এসেছি লীলাবতী হসপিটালে। আমাদের আগে থেকে ফোনে অ্যাপয়েন্টমেন্ট করাই ছিল, কিন্তু এখানের একটাই প্রবলেম, সেটা হচ্ছে গাড়ি রাখার। গাড়ি রাখার হসপিটালের নিজস্ব কোনো পার্কিং নেই, সেই জন্য আমাকে নামিয়ে দিয়ে ও গেল গাড়িটা পার্ক করতে, যেখানে জায়গা পাবে সেখানে পার্ক করবে। আবার এখানে যে কোনো জায়গায় পার্ক করা যায় না, একদিকে পার্কিং থাকে রাস্তার, আরেকদিকে নো পার্কিং থাকে। তো এখানে ও ওকে তো বসিয়ে দিয়েছে সিটে, আর ডক্টর যিনি আছেন তিনি এর আগে ওর আগে যাকে দেখছিলেন তার সাথে একটু কথা বলছিলেন। আর এখানে এত জিনিসপত্র এরকম দেখে ও তো একটু নার্ভাসই হয়ে গেছিলো যে এইসব জিনিস দিয়ে আবার কিছু করবে নাকি। দেখো মুখটা ভয় ভয় কাচুমাচু করে বসে আছে। আর ওকে একটা কাপে ডক্টরের যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি লিস্টারেন দিয়েছিলেন জলে গুলে, যে বারবার মুখটা কুলকুচি করতে। তো তারপর তো ডক্টর এলেন এবং ওকে দেখলেন, ভালো করে চেক আপই করলেন। চেক আপ করে উনি যেটা বললেন যে ওই দাঁতটা ওর সার্জারি করতে হবে, নইলে এই প্রবলেম ওর থেকেই যাবে। কারণ দাঁতটা দেওয়ালে গিয়ে মানে ভেতরে যে আমাদের মুখের ওয়ালটা আছে ওখানে গিয়ে ধাক্কা খাচ্ছে, একটু যেটুকুনি বেরিয়েছে, যার ফলে গালে বারবার ঘা হয়ে যাচ্ছে ওর। তো ওই জন্যে উনি বললেন যে সার্জারি করতে, তার আগে বললেন মুখের ভেতরের একটা স্ক্যান করতে এবং একটা জেরক্স সরি এক্স রে করে নিয়ে আসতে, মুখের ভেতরের একটা এক্স রে করে নিয়ে আসতে। সেইটা দেখে তারপর উনি বলবেন যে কি করতে হবে। আর দেখানো হয়ে গেছে। ভেতরেই এরকম সুন্দর একটা মন্দির মতো করা ছিল। প্রথমে তো ঢোকার সময় একটা গণেশজির বড় মূর্তি আছে, আর ভেতরে না এই মন্দিরটা ছিল। তারপর আর কি হয়ে গেল সব কিছু, ওর স্ক্যান ট্যানও হয়ে গেল। আবার সমুদ্র দেখতে দেখতে চলে এলাম আমরা বাড়ির পথে। বাড়িতে টিকলি ওয়েট করছিল, অনেকক্ষণ ধরে ফোন করছিল কখন আসবে কখন আসবে, তো তারাও ছিল একটু, তো তাই জন্যে চলে এলাম সোজা বাড়ি।